হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে ব্লগটা স্টার্ট করছি কিন্তু আমার এই সুন্দর দুটো প্লান্ট দিয়ে, মানি প্লান্ট দিয়ে। এগুলো ভীষণ সুন্দর হয়েছে আর এই গ্রোথটা এত ভালো হয়েছে না। চলো আজকের দিনটা এই দুটোকে নিয়ে স্টার্ট করলাম। আর আদ্যু বাইরে খেলা করছে, সেজন্য গাড়ির আওয়াজটাও শোনা যাচ্ছে। শুধু আদ্যু নেই, আরও অনেকে আছেন। চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। এদের দুজনকে ওদের জায়গা, নির্দিষ্ট জায়গায় রেখে দিই এখন। এখন বারোটা প্লাস হয়ে গেছে আর এখন আমি ঘরের কাজ স্টার্ট করেছি। এতক্ষণ আমি ওই বাইরে আমার গাছপালাগুলোকে নিয়ে কিছুটা টাইম স্পেন্ড করেছি, আবার বাইরে আমার ফ্রেন্ডদের সাথে কিছুটা টাইম স্পেন্ড করেছি। এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রচুর কাজ পড়ে গেছে, রুম ক্লিন করা রয়েছে, বাসন মাজা, রান্না করা, তারপরে জামা কাপড় কাচা আছে, আদ্যুকে স্নান করানো, সমস্ত কাজ বাকি আছে। আর সেই সমস্ত কাজগুলো না দেড়টার আগে করে ফেলার চেষ্টা করতে হবে, কারণ অভিষেক দেড়টার আগে বাড়ি চলে আসবে ডিউটি থেকে, মানে দেড়টার সময় বাড়ি আসবে। জানি না কি করে কি কমপ্লিট করব। মনে হচ্ছে আজকে আমি স্নান করব চারটের সময়। আমার মতন তোমরাও কি চারটের সময় স্নান করো? আমি না প্রায় দিন যেদিন কাজ সামলে উঠতে পারি না সেদিন আমি চারটের সময় স্নান করতে যাই। আবার কোনো কোনো দিন ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে চারটের সময় পাঁচটার সময় আমি স্নান করতে যাই। মাঝে মাঝে আবার আমার ভালো লাগে না স্নান করতে, আমি আবার চারটের সময় স্নান করতে যাই। মাঝে মাঝে আমি স্নান নিয়ে এক্সপেরিমেন্ট করি, মানে আগে স্নান করব না পরে স্নান করব এটা ভাবি।
আমার বেডরুমটা না ভীষণ ছোট, মানে এই দিকেও অল্প একটু জায়গা, ওইদিকে আলমারি রাখা আছে, সে আলমারিটা খুললে তো আর কোনো জায়গায় নেই, সেজন্য বেশি তাড়াহুড়ো করে কাজ করতে গেলে হোঁচট খেয়ে পড়ে যাবার খুব ভয় থাকে। আর এমনিতেও যেহেতু আমি একটু স্লো কাজ করি, আমার জন্য অসুবিধা না হলেও যারা খুব ফাস্ট কাজ করে তাদের জন্য একটু অসুবিধা হবে। আমি অনেক সিআইএসএফ কোয়ার্টারের ভিডিও দেখেছি, তবে আমার মনে হয় আমাদের এই সিআইএসএফ কোয়ার্টারের ডিজাইনটা বেশ সুন্দর, বেশ আলো, মানে বেডরুমে বেশ আলো আসে, আর বেডরুমে একটু আলো থাকলে বেশ ভালোও লাগে। কিন্তু আর একটা সমস্যাও আছে আমাদের এই কোয়ার্টারে, সেটা হলো কিচেনে একটুও আলো থাকে না। যদি ইলেকট্রিসিটি চলে যায় তাহলে পুরো অন্ধের মতন হয়ে কাজ করতে হয়, যতক্ষণ না ইলেকট্রিসিটি না আসে ততক্ষণ কিন্তু ভীষণ সমস্যা হয়। তবে ওই হয় না, দোষ গুণ নিয়েই সব মিলিয়ে মিশিয়ে ভালো। ঘরের কাজকর্ম সব গুছিয়ে ফেলেছি, এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে মোটামুটি একটা স্পেশাল রান্নাই করছি, সেটা হলো সজনে ডাঁটার সবজি রান্না করব আজকে। এই বছরের প্রথম সজনে ডাঁটা খাওয়া, আর ভীষণ কচি ডাঁটা, তার জন্য আজকে রেসিপি হচ্ছে অভি রেসিপি, আমার নিজের রেসিপি না। ও আমাকে ডিউটিতে গিয়ে ফোন করে বলেছে যে আজকে তুমি সর্ষে পোস্ত দিয়ে সজনের ডাঁটা রান্না করবা, সেই হিসাবে আজকে আমি রান্না করছি সর্ষে আর পোস্ত দিয়ে সজনের ডাঁটা। আজকে জামা কাপড় কাচাটাও একটু বেশি, সকালে একবার মেশিন চালিয়েছি, সেগুলো ধোয়া হয়ে গেছে, মানে কাচা ধোয়া হয়ে গেছে। আবার যে সমস্ত বেডশিট তুলেছি, আদুকে স্নান করানোর হয়ে গেছে, ওর জামা কাপড় এগুলো আবার দিয়ে আবার এক রাউন্ড আমাকে মেশিন চালাতে হবে, নাহলে অনেকটা জমে যাবে।
এদিকে আমার সজনের ডাঁটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আর দেখতে তো বেশ ভালোই হয়েছে। এখন টেস্ট করে দেখা যাবে কেমন হয়েছে খেতে। স্যার ডিউটি থেকে চলে এসছে।
ইয়েস।
তাও আবার দেখাও দেখাও পাটা দেখাও। স্যার দুদিন পর পর এমন এমন কাণ্ড করে। অভি তো ডিউটি থেকে বাড়ি চলে এসছে, আর আমার কাজের মধ্যে বাকি আছে শুধু জামা কাপড়গুলো মেলা। আর এখন এত গরম পড়ে গেছে, জামা কাপড় মেলতে আসলে এই ব্যালকনিতে দাঁড়াতে গেলেও ভয় লাগে, মানে মেঝেতে পা দেওয়া যায় না, এত গরম। মানে পাঁচ মিনিট দাঁড়ালেও মনে হয় যেন আমি এখানেই সিদ্ধ হয়ে যাব। না পেরে ওই বাইরের পর্দাটা, মানে বড় আমার গ্রিন পর্দাটা পুরোটা না ছড়িয়ে দিলাম, যাতে না একটু ছাওয়া হয়। আর এই গ্রিন পর্দাটা দেয়া থাকলে না বাইরের রোদটাও একটু কম আসে, বেশ একটু স্বস্তি পাওয়া যায়। আর আমার এই স্পাইডার প্ল্যান্টটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একদিন নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাশে থাকো। Thank you.